ব্রাজিলের স্বপ্নের হেক্সার আগে নিজের হেক্সা পূরণ করলেন Erling Haaland. তবে প্রশ্ন হল, কিসের হেক্সা? আর হল্যান্ডের দেশ নরওয়ে কবে পাঁচটা বিশ্বকাপ জিতল? আসেন জিনিসটা খুলে বলি। Erling Haaland জাতীয় দল হোক কিংবা ক্লাব ফুটবল, যেখানেই খেলেছেন সেখানেই গোল এসেছে অবিরাম। ২০২৫ সাল জুড়ে নরওয়ে ও ম্যানচেস্টার সিটির জার্সিতে একের পর এক গোল করে আবারও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন Erling Haaland.
Hey guys, it's Erling here. This is my club. I'm here to stay.
আর এই ধারাবাহিক পারফরমেন্সের ফল হিসেবেই ব্রাজিলের আগেই নিজের ব্যক্তিগত পুরস্কারের হেক্সা পূরণ করলেন এই তারকা।
Small time in Norway, you can come far, and it's about
টানা ষষ্ঠবার নরওয়ের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন তিনি। এর মধ্য দিয়ে নরওয়ে ফুটবলে নিজের আধিপত্যকে আরও শক্তভাবে প্রতিষ্ঠা করলেন এই তারকা ফরওয়ার্ড। নরওয়েজিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন প্রতি বছর দেশের সেরা নারী ও পুরুষ ফুটবলারকে স্বর্ণপদক বা গোল্ডেন বল পুরস্কার দিয়ে থাকে। পুরুষদের বিভাগে গত ৬ বছর ধরেই এই পুরস্কার উঠেছে হল্যান্ডের হাতে। অর্থাৎ টানা ৬ বছর ধরে নরওয়ের ফুটবলের সেরা নাম একটাই, Erling Haaland. এই স্বীকৃতি পাওয়ার পর নিজের অনুভূতি জানাতে গিয়ে Haaland বলেন, আবার জিততে পেরে খুব ভালো লাগছে, এটা আমার জন্য অনেক বড় সম্মান, আমি সত্যিই কৃতজ্ঞ।
Small time in Norway, you can come far, and it's about hard work. It's about having,
২০২৫ সাল হল্যান্ডের ক্যারিয়ারে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই বছরেই তিনি নরওয়ের ফুটবল ইতিহাসে অন্যতম বড় সাফল্যের অংশ হয়েছেন।
and yeah, it's really.
দীর্ঘ ২৮ বছর পর নরওয়েকে বিশ্বকাপে তুলে এনেছেন তিনি। জাতীয় দলের হয়ে এটাই ছিল তার সবচেয়ে বড় অর্জন। সদ্য শেষ হওয়া বছরের কথা স্মরণ করে হল্যান্ড বলেন, এটা খুবই রোমাঞ্চকর একটা বছর ছিল, অনেক কিছু ঘটেছে, বিশ্বকাপের যোগ্যতা অর্জন আমাদের জন্য বিশাল ব্যাপার। আমার কাছে এটাই বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। বিশ্বকাপ বাছাই পর্বে ইতালির বিপক্ষে সেই ঐতিহাসিক ম্যাচটি নরওয়ের ফুটবল প্রেমীদের মনে বহুদিন ধরে থাকবে। সানসিরোতে শক্তিশালী ইতালিকে ৪-১ গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে নরওয়ে। এই ম্যাচে জোড়া গোল করে জয়ের নায়ক হন হল্যান্ড। পুরো ২০২৫ সালে মাত্র ৯টি আন্তর্জাতিক ম্যাচ খেলেই ১৭টি গোল করেন তিনি, যা নরওয়েকে বিশ্বকাপে পৌঁছাতে বড় ভূমিকা রাখে। এই সাফল্য নিয়ে হল্যান্ড বলেন, আমরা জানতাম আমরা পারব, কিন্তু ইতালির মাঠে গিয়ে ৪-১ গোলে জেতা এটা সত্যিই অবিশ্বাস্য। এমন কিছু আমরা কেবল স্বপ্নেই ভাবতে পারতাম। এখন আমরা বিশ্বকাপে যাচ্ছি, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। জাতীয় দলের পাশাপাশি ক্লাব ফুটবলেও ছিলেন সমান ভয়ঙ্কর। ম্যানচেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে তিনি হয়েছেন ১০০ গোল করার ইতিহাসের দ্রুততম খেলোয়াড়। ইউরোপের মঞ্চ থামেননি চ্যাম্পিয়ন্স লিগে ৫০ গোল করার রেকর্ড গড়েছেন সবচেয়ে কম সময়। চলতি মৌসুমেও তার ধারাবাহিকতা চোখে পড়ার মতো। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত ২১ ম্যাচে ২০ গোল করে তিনি লিগের সর্বোচ্চ গোলদাতা। প্রতিটি ম্যাচে প্রতিপক্ষ ডিফেন্সের জন্য আতঙ্ক হয়ে উঠছেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। সব মিলিয়ে ২০২৫ সাল ছিল হল্যান্ডের জন্য সাফল্য, গৌরব আর ইতিহাস গড়ার বছর। ব্যক্তিগত পুরস্কার, গোলের রেকর্ড, জাতীয় দলকে বিশ্বকাপে তোলা, সবকিছু একসঙ্গে এনে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু একজন বড় তারকা নন, তিনি এই সময়ের সবচেয়ে ভয়ঙ্কর গোল মেশিন।